হযরত খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ বাদশাহ গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর Hathazari থানা ফায়ার সেন্টারের পশ্চিমে খাজা গরিবে নওয়াজের আস্তানা শরীফ মধ্যরখিল স্থান এবং বারোলিয়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে আমাদের বিশাল আকারে গতকাল থেকে আমাদের কর্মসূচি শুরু হয়েছিল। এখন আমরা সব কিছু বিভিন্ন তবরুকাতের মাধ্যমে দোয়ার মাহফিল, মিলাদ, দরুদ সালাম, কিয়াম, খতমাদির মাধ্যমে আমরা সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি। এবং এটা খাজা গরিবে নওয়াজের আস্তানা আমাদের বাপদাদা থেকে নিয়ে যুগ যুগ শত শত বছর আগের থেকে এই গরিবে নওয়াজের আস্তানা শরীফ এখানে ছিল, আছে, থাকবে। এখানে অনেক মানুষ আছে, আসে নিয়ত করে করে, যে যেটার জন্য আসে। আমরা শুনেছি ইয়া খাজা কে ফিরে না খালি হাতে তোমার দরবার হতে, সেইটার প্রমাণ পেলাম এই মধ্যরখিল খাজার আস্তানার থেকে। অনেক ভক্ত অনুরক্ত এখানে এসে গরিবে নওয়াজের ফুইজাত তাওয়াজ্জু হাসিল করতে পারে, আলহামদুলিল্লাহ। যেভাবে ইমাম শেরে বাঙ্গালা রহমতুল্লাহ বলেছেন, এক নজর আজ রহমত তুকুন খাজা ইয়ে সুলতানহীন বর আজিজ আজ বাহরে হকাই খাজা ইয়ে সুলতানহীন। ইমাম শেরে বাংলা বলেছেন, ইয়া খাজা গরিবে নওয়াজ, আমি শেরে বাংলা রহমতুল্লাহ গরিবাইলের মধ্যে আপনার একটা নজর দান করুন। সেই শেরে বাংলার অনুসারী অনুকরণ এলাকাবাসী আমরা প্রতিবেশী আজকে গরিবে নওয়াজের দোয়া নেওয়ার জন্য, নজর নেওয়ার জন্য আজকে উরসে খাজা আমরা আঞ্জাম দিয়েছি। আমরা বিভিন্ন হাদিয়ে মহিষের মাধ্যমে এবং ছাগলের মাধ্যমে বিভিন্ন মুরগি নিয়ে ডাল চাল যা যে যা পেরেছেন সবকিছু দিয়ে দেশ বিদেশের বাইরেরা যারা শরীক হয়েছেন, মা বোনেরা এবং পুরুষরা, মহিলা পুরুষ সকলে এই খেদমতকে আল্লাহ কবুল করুক। এবং সাথে সাথে আমি উন্নয়ন যুব উন্নয়ন কমিটি, এটা আজকে নয়, এই যুব উন্নয়ন কমিটি এই মধ্যরখিল যেদিন থেকে পা রেখেছে, মাছ বাজারের কমিটি ভাইয়েরা, যুব উন্নয়ন কমিটি ভাইয়েরা যেদিন থেকে এখানে পা রেখেছে মধ্যরখিল পাহাড়ের মধ্যে শরফুল মাকান বিল মকিন, আমি গুনাহগারের মাধ্যমে এরা একতাদা করে তারা এখানে এসেছে। যতদিন এরা ছিল ততদিন এটা আলোকিত হয়ে গিয়েছিল, এখনো আছে, থাকবে ভবিষ্যতে ইনশাল্লাহ। আমাদের এই সংগঠন কিয়ামত পর্যন্ত মদিনার কাফেলা হিসেবে, গরিবে নওয়াজের কাফেলা হিসেবে, শেরে বাংলার কাফেলা হিসেবে, গৌসে ভান্ডারীর কাফেলা হিসেবে আল্লাহ কবুল করুক। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহ মদিনা, মধ্যরখিল খাজা গরিবে নওয়াজ, খাজা গরিবে নওয়াজ আস্তানা, উরস পাকে খাজা গরিবে নওয়াজ। আজকে দুই রজব, একে রজব থেকে ছয় রজব পর্যন্ত খাজা গরিবে নওয়াজের উরুস মোবারক। কারণ এক একে রজব থেকে হুজুরে পাকের মধ্যে গরিবে নওয়াজ ঢুকেছিল, ছয় রজব আশেক ভক্তরা দরজা ভেঙে দেখতে পেল গরিবে নওয়াজ উত্তর দক্ষিণ হয়ে পড়ে আছে। দেখতেছে মাথার কপালের মধ্যে লিখিত আরবি লেখা মাতা হাবিবুল্লাহ ফি হুব্বিল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু আল্লাহর প্রেমের মধ্যে ইন্তেকাল করেছেন, সান্নিধ্য লাভ করেছেন। এই গরিবে নওয়াজের ওরস আমরা আঞ্জাম দিয়েছি আলহামদুলিল্লাহ। চব্বিশে জানুয়ারি দশই মাঘ গৌসুল আজম নূরে আলম কেবলাই আলম হাজত রওয়া শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলাই আলমের বার্ষিক ওরস শরীফ আমাদের সবাইকে শরীক হওয়ার তৌফিক দান করুক। এবং ছাব্বিশে দিনগত রাখেন, ছাব্বিশে দিনগত রাতের মধ্যে সাতাইশে রাতে মেরাজুন নবী যে দিদারে মুস্তফা করার জন্য আল্লাহ আল্লাহর বন্ধুকে নিয়ে গিয়েছিলেন, এটা এই মাস, এটা রজব আসম। আল্লাহর রসুলে রজব মাসকে বারো মাস বলেছেন, কারণ মানুষের গুনাহ লিপিবদ্ধ হয় না, শুধু নেকির কথা লিখিত হয়। আলহামদুলিল্লাহ। সেই মেরাজুন নবীর উসিলায়, ওই গৌসে ভান্ডারীর উরুসের উসিলায়, শেরে বাংলার উরুসের উসিলায়, গরিবে নওয়াজের এক থেকে ছয় তারিখ উরুসের উসিলায় আল্লাহ আমাদেরকে কবুল করুক।
হযরত খাজা গরিবে নওয়াজ মধ্যরখিল যুব তরুণ উন্নয়ন কমিটির পক্ষ থেকে আজকে আয়োজিত হযরত খাজা গরিবে নওয়াজের বার্ষিক উরসে মুবারক দুইয়ে রজব তিনে জানুয়ারি আমরা আজকে উরসে মুবারক কে এই মধ্যরখিল আস্তানা শরীফে আমরা আমজাম নিয়ে উরসে মুবারক শেষ করেছি। আমাদের এখানে হাদিয়া হিসাবে আমরা একটা মহিষ নিয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আনুমানিক দুই থেকে আড়াই হাজার মানুষের তবরকাতের ব্যবস্থা করেছি। আমাদের সাথে সম্পৃক্ত আছে Hathazari মাছ ও মাংস সবজি বাজারের ভাইয়েরা। এরা সবসময় আমাদের কাছে এবং পাশে থাকেন, সবসময় আমাদের সাথে থাকেন। এখানে সবাই ভক্ত অনুরক্তরা যারা আসছেন তারা দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে আসছেন।
আলহামদুলিল্লাহ
সবাইকে ধন্যবাদ ও মুবারক জানাই।
আল্লাহ গরিবে নওয়াজের নেগাহে করম আমাদেরকে দান করুন, আমিন। গরিবে নওয়াজের উসিলায় আল্লাহ আমরা যারা অভাবী আছি আমাদের অভাব দূর করে দাও, আমিন। আল্লাহ মধ্যরখিল খাজা গরিবে নওয়াজের আস্তানা শরীফের যুব উন্নয়ন কমিটি, আল্লাহ এলাকাবাসী, বিদেশের বিদেশ ভাই যারা আছে সবাইকে কবুল করে নাও, আমিন। আল্লাহ আমাদের মহিষ হাদিয়া শরীফ আল্লাহ যা যা আরো কিছু মুরগি এবং ছাগল আনা হয়েছে মানুষে, সকলের চাল ডাল শ্রম বুদ্ধি পরামর্শ আল্লাহ কিয়ামতের ময়দানে গরিবে নওয়াজের ছায়া তলে থাকতে পারি মতো নেগাহে করম দান করুন, আমিন। আগামী বছর আরো সুন্দরভাবে জাঁকজমক সহকারে আঞ্জাম দিতে পারি মতো আল্লাহ গরিবে নওয়াজের ঈদে মিলাদুন নবীর মাহফিল নিয়ে আলোচনা করতে পারি মতো আমাদের ভাইদেরকে দৌলত দান করুন, আমিন। অভাবী ভাইদের অভাব দূর করুন, না ওলাদদেরকে ওলাদ দান করুন। আল্লাহ আমাদের বিশেষ করে আল্লাহ প্রবাসী ভাইদেরকে প্রবাসী জীবন কামিয়াব করে দাও, আমিন।